আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু আবার আরেকটা অফার নিয়ে আসছি। এটাও কিন্তু দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সেরা ধামাকা অফার থাকবে। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। তো তিনশো পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা থেকে শাড়ি স্টার্টিং হবে। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি আছে, এখানে দেশি শাড়ি আছে, সব রকম শাড়ি মিলায় জিলায় কিন্তু আমি নিছি। তো এখন কিন্তু অফার পাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, যা দেখতেছেন প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে আছে। এগুলোর কোনো কালার ডিজাইন নাই। আর এই অফারের শাড়ি যারা নেবেন এগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না, কারণ এখানে আমি এখানে অনেক ডিজাইনের শাড়ি আছে, এক একটা এক এক ডিজাইন আমি কিন্তু একটা একটা করে আছে বলে আমি কিন্তু এগুলো অফার দিচ্ছি। এগুলো কিন্তু অফারের শাড়ি না, এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, এই জন্য কিন্তু আমি অফার দিচ্ছি। আর এক একটা শাড়ির দাম কিন্তু এক এক রকম থাকবে, আমি প্রত্যেকটা শাড়ির দাম বলে দিব। দেখেন এটা হলো half silk Jamdani, all body কাজ করা, সব জায়গাতে সাতশো সাড়ে ছয়শো করে বিক্রি করে। তো আমরা এগুলো অফারে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকায় একটা হাফ সিল্ক জামদানি শাড়িগুলো দিচ্ছি। দেখেন যারা পছন্দ হবে যাদের, আপনারা দোকানে আসতে পারেন বা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা কিন্তু বাসায় বসে অর্ডার কনফার্ম করতে পারেন। দেখেন এটা হলো জাম কালার, আঁচলটা হবে আপনার জলপাই কালার, বডি কিন্তু জাম কালার। দেন দুই পাশে কিন্তু পাড়টা কিন্তু গর্জিয়াস। মিনিমাম সাতশো আটশো হাজার টাকা অনেক দোকানদার বিক্রি করে। তো আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস হাফ সিল্ক জামদানি শাড়িগুলো তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। দেখেন বর্তমানে একটা নর্মাল একটা যদি গামছাও কিনতে যান দুইশো আড়াইশো টাকা লাগে। দেখেন আমরা কিন্তু বারো হাতের শাড়ি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা শাড়ি দিচ্ছি। এই শাড়িগুলো অনায়াসে যে কোনো দোকানে যাবেন, যে কোনো জায়গাতে যাবেন, মিনিমাম সাতশো হাজার টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, আপনারা কিন্তু একেবারে অফারে পাচ্ছেন, মানে দুই হাজার পঁচিশ সালের সেরা ধামাকা অফার। দেখেন দামি দামি শাড়ি আজকে কিন্তু এখানে অনেক আইটেম আছে, এখানে অনেক আইটেম আছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে। এগুলো কিন্তু কোনো আপনারা ডাবল ডাবল চাইলে কিন্তু আমরা দিতে পারবো না। আর এই শাড়িগুলো যারা নেবেন কোনো চেঞ্জ হবে না, কারণ এগুলো অফারের শাড়ি, প্রত্যেকটা শাড়ি এক পিস এক পিস করে আছে। আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই দেখেন এটা হলো জলপাই কালার, আঁচলটা কিন্তু এটা দেখেন, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন দামি দামি শাড়ি অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, আজকের ভিডিওটা বড় হবে, আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, কেউ মিস করবেন না, সবাই দেখবেন। এটা হলো আপনার ফিরোজা কালার, খুবই সুন্দর দেখেন, আঁচলটা হবে জলপাই কালার, পুরো অল বডি কাজ করা জামদানি শাড়ি, পুরো পাকা বারো হাত শাড়ি, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন শাড়ি কিন্তু প্রত্যেকটা এক পিস করে শাড়ি আছে, শাড়ি কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে। এগুলো আপনারা যদি ডাবল ডাবল চান আমরা কিন্তু দিতে পারবো না, অফার দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটা হবে আপনার লালের ভিতরে খুব সুন্দর, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু কাজ করা, সুতার কাজ করা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। সাতশো আটশো টাকা শাড়িগুলো আমরা দিচ্ছি অফারে তিনশো পঞ্চাশ টাকা। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন আজকে, কারণ এখানে অনেক শাড়ি আছে, অনেক অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা খুলে খুলে দেখাবো। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হলো এটা হলো পার আঁচল গর্জিয়াস, বডি এক কালার, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকা। এই এই ফ্যানটা সারেন, এই সারা দেন, দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। জাম কালার, পাড়াচল গর্জিয়াস, বডিটা এক কালার হবে, আঁচলটা আপনার কন্ট্রাস্ট, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হলো আপনার বাটিক শাড়ি, মানে ভেজিটেবল বাটিক শাড়ি। দেখেন সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি, অনেক সুন্দর, একেবারে সফট কোয়ালিটি। এটা আঁচলটা হবে, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, বডি কিন্তু এটা দেখেন সব জায়গাতে এগুলো হাজার বারোশো টাকা সেল করে, আমরা কিন্তু এগুলো দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি। দেখেন পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সব জায়গাতে এগুলো হাজার বারোশো টাকা সেল করে, আমরা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি বাটিক শাড়ি। বাটিক শাড়ি একেবারে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটা হলো ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর মানে কালারটা ফুটছে, দেখেন কত সুন্দর ফুটছে দেখেন। এটা বডি হবে, এটা আঁচল হবে, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, যে ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা বাটিক শাড়ি। এই দেখেন এটাও সুন্দর, এটা হলো বডিটা হবে সি গ্রিন, ব্লাউজটা এটা হবে, এটা হবে আঁচলটা। সিল্ক ভেজিটেবল বাটিক শাড়ি আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। সব জায়গাতে হাজার বারোশো টাকা সেল হয়, আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। এগুলো দেখো অফার, হ্যাঁ দেখো দেখেন ইন্ডিয়ান জর্জেট, এগুলো এখানে ইন্ডিয়ান জর্জেট আছে, ইন্ডিয়ান চুনরি শাড়ি আছে, এগুলো কিন্তু অফারে দেবো, কারণ এগুলো কিন্তু শাড়ি এক পিস করে শাড়ি আছে, এগুলো শাড়ি কিন্তু এক পিস করে আছে, আমরা কিন্তু অফার দেবো। এক একটা শাড়ি পনেরোশো টাকার দামের শাড়িগুলো, পনেরোশো টাকা দামের শাড়িগুলো দেখেন, এটা হলো ইক্কাট, এটা হলো ইক্কাট সিল্ক এক পিস শাড়ি আছে, এটা ইক্কাট সিল্ক এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, এক পিস শাড়ি আছে। যে নেবেন দ্রুত শাড়িটা কনফার্ম করবেন, যেই নেবেন আগে দ্রুত কনফার্ম করবেন, প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন এক পিস শাড়ি আছে, প্রাইস ছয়শো টাকা, মিনিমাম শাড়িটার দাম আছে পনেরোশো টাকা। এ দেখেন একেবারে সিল্ক, একেবারে মানে এটা পিওর সিল্কের ভিতরে খুবই সুন্দর শাড়িটা। এটা কিন্তু পারে কিন্তু আপনার ফিগার ডিজাইন, পারে কিন্তু ফিগার ডিজাইন আছে, এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে। এটা হবে আঁচলটা, আমি ভালো করে দেখাচ্ছি দেখেন, এটা হবে আঁচলটা হবে ফিগার ডিজাইন, দেখেন এটা আঁচল হবে, আর পাড়ের ডিজাইনটা কিন্তু এরকম দেখেন, পাড়ের ডিজাইনটা কিন্তু এরকম দেখেন কত সুন্দর হাতি আছে, মূর্তি আছে, পাড়টা অনেক সুন্দর। এটা কিন্তু একেবারে পিওর সিল্কের ভিতরে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা, এক পিস শাড়ি আছে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, শাড়িটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে শাড়ি আছে। দেখেন এটা হলো ইন্ডিয়ান চুনরি, ইন্ডিয়ান চুনরি জর্জেটের সিল্কের ভিতরে খুবই সুন্দর, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অল বডি কিন্তু প্রিন্ট করা দেখেন। আর এর সাথে কিন্তু হালকা একটু সমস্যা আছে, সমস্যা কি এটা মানে সমস্যা না তো ভাই, সমস্যা বলে দিচ্ছি। এই যে দেখেন, এই যে এখানে একটু হালকা মানে পিন পড়ে নাই, মানে এই যে এখানে একটু হালকা একটু পিন মানে দেখা যায় না, মানে খালি চোখে কিন্তু দেখা যায় না। এই দেখেন তবু আমি দেখাই দিচ্ছি, দেখেন এই যে এখানে একটু মানে হালকা একটু সমস্যা, মানে এটাই কোনো ছিঁড়া না, মানে এটা যখন তৈরি হয়েছে তখন একটু মানে পিনটা একটু মানে পড়ে নাই, ঠিক আছে। এছাড়া একদম ফ্রেশ শাড়ি, এক পিস শাড়ি আছে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র চারশো টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র চারশো টাকা। এক পিস শাড়ি আছে, যে যে নেবেন আগে অর্ডার করবেন। এক পিস শাড়ি আছে, কেউ এক পিস শাড়ি নিয়ে কেউ মানে টানাটানি করবেন না, আগ যে আগে অর্ডার দিবে সেই পাবেন। দেখেন জর্জেট, এটা আঁচলটা হবে, হ্যাঁ পুরো পুরো বডি কিন্তু এটা দেখেন, পুরো বডি এক পিসে আছে, এটা এক পিস জর্জেট। দেখেন এটা কিন্তু বেশি নাই, শাড়ি কিন্তু একটাই আছে। দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা এটা কিন্তু আমাদের প্রাইস আছে, এটা এটার প্রাইস তেরোশো টাকা। এটা এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পাঁচশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পাঁচশো টাকা জর্জেট। এ দেখেন এটা কিন্তু সানজেনা ব্র্যান্ডের জর্জেট শাড়ি, সানজেনা ব্র্যান্ডের জর্জেট শাড়ি, ব্লাউজ পিস সহ শাড়ি কিন্তু আছে এক পিস। দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, বডি কিন্তু থাকবে এটা। দেখেন অনেক সুন্দর পাটটা, এটার প্রাইস থাকবে অনলি মাত্র,
হালকা হালকা দাগ আছে কয়ে দিন, হালকা হালকা, এই যে দেখা যায় না, এই যে হালকা দাগ আছে, এই ঘরে কাজ
দাগ আছে কই আমি তো দেখি না, না না খালি চোখে দেখা যায় না, ঠিক আছে খালি চোখে দেখা যায় না, একদম মানে পরার মতো শাড়ি। এটার প্রাইস থাকবে অনলি মাত্র চারশো টাকা। এক পিস শাড়ি আছে, প্রাইস কিন্তু এটা তেরোশো টাকা দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রাইস চারশো টাকা। আর এগুলো যারা নেবেন এগুলো কিন্তু অফারের শাড়ি, আমি বারবার বলতেছি এগুলো অফারের শাড়ি। এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, আমরা কিন্তু অফার দিচ্ছি। দামি দামি শাড়িগুলো এক পিস এক পিস করে আছে, আমরা কিন্তু অফার দিচ্ছি। এগুলো কিন্তু এই শাড়িগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না, যাদের ভালো লাগবে নেবেন, ভালো না লাগলে নেবেন না, মানে জোরাজোরি কিছু নাইকা। দেখেন এটা হলো সিল্ক, চুনরি সিল্ক। এটা কিন্তু যে এখানে এই যে এখানে যে একটু শুধু মানে এখানে একটু মানে এটা ছিঁড়া না, শুধু একটু মানে পিন পরে নাই, একটু হালকা একটু সমস্যা আছে। এটা এটার প্রাইস পড়বে চারশো টাকা, এক পিস আছে, এটার প্রাইস পড়বে চারশো টাকা। এগুলো কিন্তু হাজার বারোশো টাকা দামের শাড়ি, অফার দিচ্ছি। এই যে এটা হলো ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এই শাড়ির প্রাইস বাইশশো টাকা। এক পিস শাড়ি আছে, এটা কিন্তু বডি কিন্তু এক কালার শাড়ি, পুরো শাড়িটা কিন্তু এক কালার, আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। ব্লাউজটার সামনে দাও, এই শাড়িটা কিন্তু পুরো এরকম দেখেন, পাড়ে কিন্তু লেস লাগানো আছে, এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে। এটা কিন্তু অফার প্রাইস দিব। এটা হলো ব্লাউজটা, এই ব্লাউজের দাম আছে বাইশশো টাকা। এটা এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র আটশো টাকা। ভালো লাগলে দ্রুত কনফার্ম করবেন। এক পিস শাড়ি আছে, এটার ভিতরে আরেকটা কালার আছে দেখেন, হ্যাঁ দেখাও তো, এটার ভিতরে আরেকটা কালার আছে যে দেখেন, এটা পুরো বডি হবে এটা, আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এই পেস্ট কালার শাড়িটার প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। দেখাও, শুধু গোল্ডেন কালার, গোল্ডেন গোল্ডেন যে কালারটা ওটার দাম আটশো টাকা। এই যে একটা সবুজ কালার, আর একটা সবুজ কালার, এটা এটার দামও পড়বে এক হাজার টাকা। এটার দামও পড়বে এক হাজার টাকা। না খারাপ দেখা দিই, এই দেখেন ফ্রেন্ডস, আমি আমি আগে দেখাই দিচ্ছি। এই দেখেন এটা কিন্তু আপনার ইয়া লেসটা, এটা হবে, এটা হবে লেস হবে, পুরো বডিতে কিন্তু স্টোন লাগানো আছে। এটা হবে ব্লাউজটা, দেখেন এটা ব্লাউজটা হবে অনেক সুন্দর শাড়ি, সিকোয়েন্স কাজ করা। এগুলো কিন্তু পঁচিশশো টাকা টাকা দামের শাড়ি। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস এক হাজার এক হাজার টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস এক হাজার টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, একদম ইনটেক শাড়ি, একদম ইনটেক, দেখেন একদম ইনটেক, খোলা হয় নাই।
ইনটেক ইনটেক
এক পিস করে শাড়ি আছে, এক পিস করে শাড়ি আছে, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা ব্লাউজ হবে, এটা কিন্তু বডিটা দেখেন, পুরো বডিটা কিন্তু এক কালার হবে, অনেক সুন্দর। এগুলো কিন্তু পঁচিশশো টাকা টাকা দাম শাড়ি। এক পিস শাড়ি আছে, প্রাইস এক হাজার টাকা।
তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, অনেকগুলো শাড়ি আছে, অনেকগুলো শাড়ি আছে। দেখেন এটা হলো আপনার তসর খাড্ডির ভিতরে এক পিস শাড়ি আছে, অফার প্রাইস চারশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস চারশো টাকা, মিনিমাম পনেরোশো টাকা দাম শাড়ি। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস চারশো টাকা। ইন্ডিয়ান কাতান, ইন্ডিয়ান খাড্ডি কাতান শাড়ি এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেখেন এটা কিন্তু দামি শাড়ি, এটা মিনিমাম তিন হাজার টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস এক হাজার টাকা। দেখেন এটা ব্লাউজ, দেখেন ও কি শাড়ি রে ভাই, দেখেন কত দামি শাড়ি। দেখেন এই শাড়ির দাম আছে মিনিমাম পাঁচ হাজার টাকা। খালি একটু সমস্যার কারণে দেখেন আমার লস হয়ে গেল। এই যে সমস্যাটা, এই দেখাই দাও, হাত দিয়ে দেখাই দাও সমস্যাটা। এই যে সমস্যা দেখেন, এই যে সমস্যা, একটু খোঁচা লাগছে আর কি। এই যে দেখেন, এই যে একটু খোঁচা লাগছে, একটু মানে এড়ায় গেছে, দেখেন একটু সমস্যা, দেখেন আর কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ শাড়ি। এটার প্রাইস পড়বে সাতশো টাকা, এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। একটু সমস্যা আছে, চাপা দাও। শাড়ি কিন্তু এক পিস শাড়ি আছে, অফার প্রাইস সাতশো টাকা। শাড়ির দাম আছে পাঁচ হাজার টাকা, অফার প্রাইস সাতশো। দেখেন এটা হলো ব্লাউজ হবে ম্যাজেন্টা কালার, আঁচল ম্যাজেন্টা কালার, বডি কিন্তু ব্লু কালার, পুরো বডিকে পুরো বডি কিন্তু ফ্রেশ। সমস্যা কোন জায়গায় দেখাই দাও, আঙ্গুল দিয়ে দেখাই দাও। এই যে একটু শুধু রংটা একটু ফেড হয়ে গেছে, লাইট মানে আমাদের লাইটের আলোতে একটু রংটা একটু ফেড হয়ে গেছে। এটা কিন্তু দামি শাড়ি, এটার প্রাইস পড়বে অনলি মাত্র এক পিস শাড়ি আছে অনলি মাত্র আটশো টাকা। এক পিস শাড়ি আছে, প্রাইস অনলি মাত্র আটশো টাকা, দামি শাড়ি। এই যে এটা হলো ব্লু কালার, আঁচলটা কিন্তু সবুজ কালার, ব্লাউজটা কিন্তু সবুজ কালার। দেখেন একটু রং জ্বলে গেছে, দেখেন এই যে একটু জলা, একটু জলা আছে, এই জলার কারণে এটার প্রাইস পড়বে অনলি মাত্র ছয়শো টাকা। এক পিস শাড়ি আছে, এটার প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন এটা হলো ইন্ডিয়ান তসর সিল্কের ভিতরে খুবই সুন্দর, দেখেন পাড়টা অনেক সুন্দর কাজ করা। এটা এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পাঁচশো টাকা। দেখেন অনেক দামি শাড়ি, সাড়ে পাঁচ হাজার টাকা দাম শাড়ি, সাড়ে পাঁচ হাজার টাকা দাম শাড়ি। এটা ব্লাউজ দেখেন, ব্লাউজের দামে আছে মিনিমাম দুই হাজার টাকা। এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এরকম কাজ করা। সমস্যা আছে, সমস্যা কোন জায়গাতে? এই যেখানে একটু মানে কি হয়েছে, মানে লাইটের আলোতে জ্বলে গেছে গা, হালকা একটু ফেড হয়েছে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস সাতশো টাকা। যে আগে অর্ডার দেবে সেই পাবেন। এটাও কিন্তু এক পিস শাড়ি আছে, অফার প্রাইস চারশো টাকা। দেখেন ইন্ডিয়ান শাড়ির দাম মাত্র চারশো টাকা দিচ্ছে। দেখেন পাড়টা খুবই সুন্দর, এটা হবে আঁচলটা, অফার প্রাইস মাত্র চারশো টাকা। এক পিস শাড়ি আছে, একদম ফ্রেশ। দেখেন এটা ব্লাউজ হবে আলাদা করা আছে, এটা আঁচল হবে ইন্ডিয়ান পশমিনা কাতান। দেখেন অনেক সুন্দর শাড়ি। এই সমস্যা কোন জায়গায় দেখে আঙ্গুল দিয়ে দেখে দাও। এই যে এখানে একটু শুধু হালকা লাইটের আলোতে রংটা একটু ফেড হয়েছে, এছাড়া একদম ফ্রেশ শাড়ি, কোনো ছিঁড়া ফাটা কিছু নাই, শুধু একটু শুধু আপনার রংটা একটু ফেড হয়েছে। এটা কিন্তু দামি শাড়ি, তিন হাজার টাকা দাম শাড়ি, অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। এটার দাম অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, একটাই আছে মাত্র প্রায় ছয়শো। দেখেন এই একটা শাড়ি দিয়া মিনিমাম তিনটা কয়টা, তিনটা কোনো কামিজ দেন, তিনটা কামিজ হবে, তিন থেকে চারটা কামিজ হবে। দেখেন শুধু একটু দাগ, কোন জায়গায় দাগটা দেখা দাও, একটু দাগ লাগছে। এটা কিন্তু ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান কোটা শাড়ি, ইন্ডিয়ান কোটা শাড়ি অফার প্রাইস মাত্র তিনশো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র তিনশো। দেখেন একটাই আছে, এক পিস শাড়ি আছে। দেখেন মিনিমাম এটা কিন্তু পঁচিশশো টাকা দাম টাকা দাম শাড়ি। এটা তসর ইন্ডিয়ান জুট, মানে জুট কাতান বলে অনেকে, তসর কাতান বলে। এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র চারশো টাকা। এক পিস শাড়ি আছে, একদম ফ্রেশ। আর ভিডিওটা বড় হবে, দেখবেন শেষ পর্যন্ত দেখবেন। দেখেন শাড়ি আছে দুই পিস, এগুলো কিন্তু মানে মানে অরিজিনাল যে ব্যাঙ্গালোরের কাতান শাড়ি, একেবারে মানে বেনারসি, যেই বেনারসির বেনারসি অরিজিনাল, এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু কাজ করা। আর পুরো বডিতে কিন্তু মানে ছিটা ফিটা ছিটা ছিটা কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস একেবারে অফার দিব, অফার প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। অফার প্রাইস দেখেন, যে নেবেন আগেই অর্ডার করবেন, প্রাইস মাত্র এক হাজার টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন আরেকটা দেখেন, এটা কিন্তু লালের ভিতরে মানে অনেক সুন্দর একটা লাল পাটি কাতান শাড়ি, ব্লাউজ পিস আলাদা করা আছে, এটা আঁচল হবে। আর পুরো বডি কিন্তু দেখেন এরকম ছোট ছোট করে কাজ করা থাকবে, এটা আঁচল থাকবে, এটা আঁচল, এটা বডি। প্রাইস মাত্র এই লালটা, যে যেই লাল নেবেন লালটার প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা, লালটার প্রাইস থাকবে অনলি মাত্র আটশো টাকা। দেখেন গোল্ডেনের ভিতরে পার আঁচল লাল হবে, গোল্ডেনের ভিতরে পার আঁচল লাল হবে, এক পিস শাড়ি আছে। এত চাহিদা মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত চাহিদা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা, এক পিস শাড়ি আছে, এটার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। দেখেন এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, দেখেন কত সুন্দর। এটা ব্লাউজ, এটা ব্লাউজ হবে, এটা আঁচল বডি হবে, আঁচল দেখা দাও। এক পিস শাড়ি আছে দেখেন, এটা নিয়ে কেউ মানে মানে মারামারি করবেন না, শাড়ি কিন্তু আছে এক পিস শাড়ি। এটার প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস বারোশো টাকা। এটা হবে আঁচলটা হবে, এটা ইন্ডিয়ান পিওর তসরের ভিতরে, এটার দাম আছে মিনিমাম পঁচিশশো টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস বারোশো টাকা। দেখেন এটা হলো ফিগার ডিজাইন, দেখেন ফিগার ফিগার অনেক সুন্দর। দেখেন এটা আঁচলটা হবে, এই যে মূর্তি মূর্তি আঁকা আছে, অনেক সুন্দর। আর পুরো বডিতে কিন্তু মূর্তি দেওয়া আছে, এগুলো কিন্তু সুতার কাজ করা একটা ইন্ডিয়ান কাতান শাড়ি। অফার প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো টাকা, অফার প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো টাকা, এক পিস শাড়ি আছে। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা, এটা বারোশো বলছিলাম, এটা বলছিলাম বারোশো টাকা, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন দুশো টাকা কমাই দিছি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস এক হাজার টাকা। এটা আঁচল হবে, দেখেন এটা হলো ব্লাউজটা হবে, এটা এটা আঁচল হবে, এটা ইন্ডিয়ান টিস্যু কাতান, ইন্ডিয়ান টিস্যু কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, এক পিস শাড়ি আছে। শাড়ির দাম হলো বত্রিশশো টাকা, অফার প্রাইস এক হাজার টাকা। আমি আবার বলতাছি, এই অফার শাড়ি যারা নেবেন কোনো চেঞ্জ হবে না, কারণ এগুলো এক পিস এক পিস করে আছে, এই জন্য কিন্তু আমরা অফার দিচ্ছি। এগুলো কিন্তু দামি দামি শাড়িগুলো দেখেন, এই যে আরেকটা দেন টিস্যু কাতান সবুজ কালার, টিস্যু কাতান সবুজ কালার, এটা বডি হবে, এটা আঁচল হবে, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। প্রাইস মাত্র এক হাজার টাকা, দ্রুত কনফার্ম করবেন, এক পিস করে শাড়ি আছে। টিস্যু কাতান আরেকটা আছে দেখেন, টিস্যু কাতান মানে তিন থেকে চার পিস শাড়ি আছে, আমি দেখা দিচ্ছি। দেখেন এটা বডি হবে, ইন্ডিয়ান টিস্যু কাতান, বত্রিশশো টাকা প্রাইস, বত্রিশশো টাকা প্রাইস, এক পিস করে শাড়ি আছে, অফার প্রাইস এক হাজার টাকা। যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। দেখেন এটা, এটা হলো চাটাই সিল, দেখেন চাটাই সিল, দেখেন কত সুন্দর, দেখেন ইন্ডিয়ান চাটাই, দেখেন এটা কত সুন্দর, দেখেন এটা আঁচল হবে একেবারে, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা। এটা কয় পিস শাড়ি আছে? এটা এটা শাড়ি আছে দুই পিস শাড়ি, দেখেন মিনিমাম পঁচিশশো টাকা দামের শাড়ি, দুই পিস করে শাড়ি আছে, শাড়ি আছে দুই পিস শাড়ি, অফার প্রাইস পড়বে এক হাজার টাকা, অফার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এটা দুইটা কালার আছে।
শাড়ি কিন্তু আছে দুই পিস, শাড়ি আছে দুই পিস, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা। আমি আবারও বলতাছি, এগুলো অফারের শাড়ি, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না। এগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না, কারণ এগুলো এক পিস এক পিস করে শাড়ি আছে বলে কিন্তু আমরা অফার দিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা শাড়ি, মানে কোনো শাড়ি একটা আছে, কোনো শাড়ি দুইটা আছে, এই জন্য কিন্তু আমরা অফার দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। ইন্ডিয়ান চাটাই সিল্ক, একেবারে পিওর আইটেম এগুলো। দেখেন ইন্ডিয়ান কাতান, ইন্ডিয়ান কাতান অনেক সুন্দর শাড়ি, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন একেবারে নেভি ব্লু কাতান একটা দেখেন। এটা কিন্তু খালি চোখে দেখা যায় না, তবু আমি মানে একটু দেখা দিচ্ছি, মানে যে এখান দিয়ে মানে এখান দিয়ে হালকা একটু মানে সামান্য সামান্য একটু ফেড হয়েছে হালকা, মানে এটা ধরাই যায় না, এটা দেখা যায় না, তবু আমি বলে দিলাম যাতে আপনারা আমার দোষ না ধরতে পারেন। এটার প্রাইস হলো আপনার আঠাইশশো টাকা। এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা। অফার প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা, এক পিস শাড়ি আছে। এটা একটা হলো বাঙ্গি কালার শাড়ি, এটা অনেক সুন্দর, এটাও কিন্তু টিস্যু কাতান শাড়ি, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা বডি হবে, এটা আঁচল হবে, এটা হবে ব্লাউজ। শাড়ি আছে এক পিস শাড়ি, অফার প্রাইস পড়বে এক হাজার টাকা। যে এই যে এইটারই এইটারই কিন্তু আরেকটা কালার দেখেন, পেস্ট কালার, এটা এটা পেস্ট কালার, বডি হবে এটা, এটা আঁচল হবে, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। এটাতে একটু মানে সমস্যা আছে যে এখান দিয়ে, এই যে এই যে এই যে এখান দিয়ে মানে ভাজে ভাজে হালকা একটু একটু শুধু মানে দেখা যায় না, একটু শুধু হালকা একটু ফেড হয়েছে হালকা, মানে দেখা যায় না। এটার প্রাইস পড়বে আটশো টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা। এটা এটা হলো ইন্ডিয়ান একটা কাতান শাড়ি, বাঙ্গি কালার, বাঙ্গি কালার শাড়ি দেখেন, এটা ব্লাউজ হবে, এটা এটা আঁচল হবে, পুরো পাড়টা কিন্তু মিনা করা হবে। অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, পঁচিশশো টাকা দামের শাড়ি, প্রাইস এক হাজার টাকা, এক হাজার টাকা প্রাইস, একদম ফ্রেশ। দেখেন সরি, এটা এটা এক পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, এটা কিন্তু বডি হবে বাসন্তী কালার, এটা কাঠালি কালার বলে অনেকে। এটার প্রাইস পড়বে আটশো টাকা, এক পিস শাড়ি আছে। এটা হলো লেমন কালার, হালকা লেমন কালার, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, এক পিস করে শাড়ি আছে, অফার প্রাইস, পাটটা কিন্তু মিনা করা, অফার প্রাইস পড়বে আটশো টাকা, শাড়ির দাম হলো পঁচিশশো টাকা, অফার দিচ্ছি আটশো টাকা করে। ইন্ডিয়ান গাদোয়াল, ইন্ডিয়ান গাদোয়াল গঙ্গা যমুনা পার, এই শাড়িগুলো কিন্তু আমরা অফার দিচ্ছি, এগুলা কিন্তু অনেক দামি দামি শাড়ি অফার দিচ্ছি, অফার প্রাইস পড়বে চোদ্দোশো টাকা, অফার প্রাইস পড়বে চোদ্দোশো টাকা। ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, এই যে এটা হলো ব্লাউজটা হবে, এটা এটা আঁচলটা হবে, আর বডি কিন্তু থাকবে এটা দেখেন, প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা অফার প্রাইস। দেখেন এটা হলো ব্লু কালার, আঁচলটা ব্লাউজটা হবে ম্যাজেন্টা কালার, দুই পাশে দুই পাশে কিন্তু দুই পার। এগুলা কিন্তু যেখানে যাবেন এক একটা শাড়ি পঁচিশশো ছাব্বিশশো করে বিক্রি হয়। তো আমরা কিন্তু অফারে দিচ্ছি ইন্ডিয়ান গাদোয়াল কাতান শাড়ি, কোটা গাদোয়াল, ইন্ডিয়ান কোটা গাদোয়াল শাড়ি, অফার প্রাইস চোদ্দোশো টাকা। কিন্তু আরেকটা কালার দেখেন, আরেকটা কালার, এটা হবে আঁচলটা হবে, এটা বডি কিন্তু থাকবে, এটা দেখেন এটা সবুজ কালার, মানে অনেকে বোতল গ্রিন বলতে পারেন। অনেক সুন্দর শাড়ি, দুই পাশে দুই পার, গঙ্গা যমুনা কোটা, ইন্ডিয়ান কোটা গাদোয়াল, ব্লাউজ পিস সহ প্রাইস চোদ্দোশো টাকা। দেখেন এটা হলো লাল লালচা কালার খুবই সুন্দর, দেন লালচা টাইপের কালার খুবই সুন্দর। এটা আঁচল পার হবে আপনার গঙ্গা যমুনা, অনেক সুন্দর ব্লু কালার, পাড়টা কিন্তু কন্ট্রাস্ট, ব্লাউজটা থাকবে কন্ট্রাস্ট। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন এটা আঁচলটা হবে, এটা এটা বডি হবে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা পেস্ট কালার, একটা গাদোয়াল, পেস্ট কালার গাদোয়াল। এটা আঁচল হবে, ব্লাউজ দেখা দাও তো, ব্লাউজটা হবে ম্যাজেন্টা কালার। প্রাইস মাত্র থাকবে চোদ্দোশো টাকা, অফার প্রাইস। ওকে দেখেন এটা সবুজ কালার, এটা আঁচল হবে, বডি কিন্তু গঙ্গা যমুনা, খুবই সুন্দর শাড়ি, সেই সুন্দর। দেখেন এগুলো পঁচিশশো টাকা দামের শাড়ি, তিন হাজার টাকা দামের শাড়িগুলো চোদ্দোশো করে দিচ্ছি অফার প্রাইস। দেখেন একেবারে পিওর খাড্ডি, পিওর খাড্ডি, হ্যাঁ পিওর খাড্ডি কাতান, সাড়ে তিন হাজার টাকা দামের শাড়ি, সাড়ে তিন থেকে চার হাজার টাকা দামের শাড়ি অফার প্রাইস দিচ্ছি। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, অফার প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দোশো করে। এগুলো অফার প্রাইস থাকবে অনলি মাত্র চোদ্দোশো টাকা। দেখেন অফার প্রাইস একেবারে ডিসকাউন্ট দামে দিচ্ছি, দামি দামি শাড়ি। এগুলো কিন্তু আমাদের ভিডিওতে এগুলো তিন হাজার করে ছিল, তিন হাজার করে ছিল। এগুলা শাড়ি হয়তো ইয়া ছয় থেকে সাত পিস শাড়ি আছে, আমরা অফার দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা করে। দেখেন অফার প্রাইস চোদ্দোশো, অনেক দামি শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি এগুলো। দেখেন অনেক গর্জিয়াস শাড়ি। দেখেন এটা বডি হবে, এটা হবে আঁচলটা হবে, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। ব্লাউজ দেখা দাও তো একটা, একটা শাড়ি ব্লাউজ, এই যে ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, এক কালার পার কিন্তু কাজ করা আছে। প্রাইস চোদ্দোশো টাকা। এ দেখেন এটা হলো অর্গানজার ভিতরে, একেবারে অর্গানজার ভিতরে কাজ করা, ফ্লোয়ার কাজ করা, অনেক সুন্দর শাড়ি। এটা অফার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এক পিস শাড়ি আছে, সবাই কিন্তু এক শাড়িতে মানে অর্ডার দিবেন না, শাড়ি কিন্তু একটাই আছে, যে মানে যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। এগুলো কিন্তু এক পিস করে আছে, যে আরেকটা কালার আছে, এটা কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্স ডিজাইন। দেখেন প্রাইস চোদ্দোশো টাকা। এগুলো দামি দামি শাড়ি, অফার প্রাইস চোদ্দোশো টাকা, অফার প্রাইস একেবারে ডিসকাউন্ট প্রাইস। এগুলো দুই হাজার পঁচিশ সালের সেরা অফার। এগুলো দেখেন আঁচলে তারসেল লাগানো আছে। এটা হলো সি গ্রিন কালার, এটা আঁচল হবে, অনেক সফট শাড়ি। আমাদের ভিডিওতে এগুলো তিন হাজার করে দেওয়া আছে, আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র চোদ্দোশো করে অফার দিচ্ছি, কারণ এগুলো কিন্তু শাড়ি আছে, ছয় পিস শাড়ি আছে, ছয়টা ছয় রকম কালার আছে। অফার দিচ্ছি চোদ্দোশো টাকা, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, এভেলেবেল নাই এগুলো কিন্তু। আবার নেক্সট এগুলো যদি আবার মাল আসে, এগুলো কিন্তু আবার তিন হাজার বত্রিশশো টাকা আমাদের হয়ে যাবে। তো এখন অফার দিচ্ছি মাত্র চোদ্দোশো করে, পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। আর ভিডিওটা বড় হবে, মিনিমাম অনেক মানে আধা ঘন্টার ভিডিও হবে, আপনারা ভিডিওটা মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মানে এখানে অনেকগুলো শাড়ি আছে, খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ির দাম বলে দিব, কারণ শাড়ি যদি শাড়ি যদি না খুলে দেখাই আপনারা কিন্তু বুঝতে পারবেন না। শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর অফার কেউ মিস করবেন না, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের অফার দিচ্ছি, আমাদের কাছে কিন্তু আরও অফার থাকবে। তো অফার কিন্তু মানে অফার কেউ মিস মিস করবেন না, মিস করা যাবেই না। দেখেন এটা জাম কালার শাড়ি, দেখেন জাম কালার, এটা আঁচল, বডি কিন্তু জাম কালার হবে। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এক একটা শাড়ির দাম হলো পঁয়ত্রিশশো টাকা, অফার দিচ্ছি মাত্র চোদ্দোশো করে। এক পিস এক পিস করে শাড়ি আছে। আর এই ভিডিওর শাড়ি কোনো চেঞ্জ হবে না, কারণ এগুলা কিন্তু অফারের শাড়ি, কারণ এক পিস এক পিস করে শাড়ি আছে। আমি কিন্তু অনেক এখানে কিন্তু অনেক আইটেমের শাড়ি আছে, আমি কিন্তু মিলাইয়া জিলাইয়া নিয়া আমি আমি আপনাদেরকে অফার দিচ্ছি, কোনো চেঞ্জের কোনো অপশন নাই। এটা কিন্তু বাঙ্গি কালার, মিষ্টি বাঙ্গি কালার, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস চোদ্দোশো, আমাদের পূর্বের প্রাইস ছিল পঁয়ত্রিশশো। তন্তুস কাতান, তন্তুস কাতান কয়টা আছে? এখানে চারটা, এখানে একটা, পাঁচটা, মানে পাঁচ পিস শাড়ি আছে। তন্তুস কাতান আমরা আমাদের আমাদের পূর্বের প্রাইস ছিল বারোশো টাকা, আমাদের পূর্বের প্রাইস ছিল বারোশো টাকা, অফার প্রাইস এখন নিলে আটশো টাকা, এখন নিলে আটশো টাকা। শাড়ি আছে পাঁচ পিস, শাড়ি আছে পাঁচ পিস শাড়ি, পুরো বডিতে কিন্তু লতানুগতি কাজ করা, সুতা দিয়ে কাজ করা। এটা আঁচল হবে, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, প্রাইস আটশো। এই দেখেন লতানুগতি কাজ করা ম্যাজেন্টা কালার শাড়ি, আমাদের আগের প্রাইস ছিল বারোশো, অফার প্রাইস আজকের জন্য আটশো টাকা। দ্রুত কনফার্ম করবেন, শাড়ি আছে পাঁচ পিস, শাড়ি আছে পাঁচ পিস শাড়ি, অফার প্রাইস আটশো টাকা। আর এইগুলো যারা নেবেন কোনো চেঞ্জ হবে না। এখানে কিন্তু আমি আজকে অনেক শাড়ি নিছি, এক একটা এক এক আইটেম মিলায়া জিলায়া ভিডিও দিচ্ছি, অফার দিচ্ছি, এক একটা এক এক দামের শাড়ি অফার প্রাইস দিচ্ছি। এই অফার শাড়ি কোনো চেঞ্জ হবে না, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না, আমাদেরকে কষ্ট দিবেন না। দেখেন এটা মিষ্টি কালার শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস আটশো টাকা, আমাদের পূর্বের প্রাইস ছিল বারোশো টাকা। দেখেন লতানুগতি কাজ করা, সুতা দিয়ে কাজ করা, দেখেন একেবারে সফট। এটা হলো জলপাই কালার, দেখেন জলপাই কালার এক পিসে আছে, কেউ একটা নিয়ে কেউ কেউ টানাটানি করবেন না, এক একজনে এক একটা নেবেন। দেখেন কত সুন্দর সুতা দিয়ে কাজ করা, প্রাইস আটশো টাকা। দেখেন এটা হলো আরেকটা ম্যাজেন্টা কালার শাড়ি, এক পিস শাড়ি আছে, আঁচলটা গর্জিয়াস, প্রাইস আটশো টাকা। আমাদের পূর্বের প্রাইস ছিল বারোশো টাকা, আমাদের কিন্তু আবার নতুন করে মাল আসলে এটা কিন্তু বারোশো হয়ে যাবে, এখন যে নেবেন আটশো টাকা। দেখেন ইন্ডিয়ান কালামবাই কিন্তু আবার আয়া পড়ছে, শাড়ি কটা আছে? পাঁচটা। ইন্ডিয়ান কালামকারি সিল্ক পাঁচ পিস শাড়ি আছে, পাঁচ পিস শাড়ি অফার প্রাইস যে নেবেন এক হাজার করে। দেখেন ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে এক হাজার টাকা। এগুলা কিন্তু শাড়ি নাই, এত চাহিদা, এত চাহিদা মানে বলে বোঝাতে পারবো না। শাড়ি অর্ডার দেওয়া আছে, এক হাজার পিস শাড়ি অর্ডার দেওয়া আছে আমাদের, তো আসলে কিন্তু এগুলো আমাদের আবার বারোশো হয়ে যাবে। তো এখন যে নেবেন পাঁচ পিস শাড়ি আছে, অফার প্রাইস এক হাজার টাকা, একদম ইনটেক টাটকা শাড়ি। এই শাড়িগুলো মানে ছিল না, ওই যে শাড়ির মানে চিপার ভিতর মানে পড়েছিল, ওই যে আমাদের স্টাফরা দেখেন ওরা মানে খুঁজে পায় নাই, তো আজকে পাইছে, দোকান সেটিং দিছে। শাড়ি এক হাজার টাকা। দেখেন এগুলো কিন্তু নতুন করে মাল আসলে আমাদের বারোশো হয়ে যাবে। ইন্ডিয়ান কালামকারি সিল এত চলে, এত চাহিদা, প্রাইস এক হাজার টাকা, অনেক সফট শাড়িগুলো। শাড়ি কিন্তু নাই, শাড়ি কিন্তু পাঁচটা, পাঁচ থেকে ছটা, মানে ছয় পিস শাড়ি আছে, শাড়ি কিন্তু নাই। প্রাইস মাত্র এক হাজার টাকা, ইন্ডিয়ান কালামকারি প্রাইস এক হাজার টাকা, ব্লাউজ পিস হয়। দেখেন এটা হলো কি রে, এটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির চুনরি শাড়ি। দেখেন শাড়ি, দেখেন খানদানি শাড়ি, দেখেন ইন্ডিয়ান প্রিমিয়াম চুনরি, কাতান চুনরি, এগুলো অনেক সুন্দর। পাড়টা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে। আর ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর শাড়ি। এগুলো যেখানে যাবেন মিনিমাম তিন হাজার টাকা লাগবে। তো আমরা কিন্তু অফারে দিচ্ছি, যেই নেবেন অফার প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো করে। এগুলোর প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু, এটা কিন্তু মিষ্টি কালার, ব্লাউজ আঁচল থাকবে কন্ট্রাস্ট, ব্লাউজ আঁচল থাকবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান প্রিমিয়াম চুনরি কাতান, পাটটা কিন্তু কন্ট্রাস্ট, আঁচলটা কন্ট্রাস্ট। এটা মিষ্টি কালার শাড়ি, প্রাইস পনেরোশো টাকা। দেখেন এটাও সুন্দর শাড়ি, এটা হলো আপনার সি গ্রিন কালার, ম্যাচিং আঁচল, ম্যাচিং ব্লাউজ, অনেক সুন্দর শাড়ি, প্রিমিয়াম কাতান শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা মেরুন কালার, আঁচল ব্লাউজ থাকবে সবুজ কালার, বডিটা বডি হবে মেরুন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর শাড়ি, অনেক মানে দেখার মতো শাড়ি। দেখেন প্রাইস মাত্র থাকবে পনেরোশো করে। দেখেন এটা হলুদ, একদম হলুদ, কাঁচা হলুদ কালার, আঁচল ব্লাউজ মেরুন থাকবে, লাল লালচা মেরুন, বডি হবে হলুদ, প্রাইস পনেরোশো টাকা। দেখেন এটা হলো ফিরোজা, ফিরোজা কালার, খুবই সুন্দর, পাড় আঁচল গোল্ডেন কালার, বডি পুরোটা কিন্তু ফিরোজা কালার। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস পনেরোশো টাকা। এটা হলো জাম কালার, দেখা চালু দেখো, এটা জাম কালার। দেখেন আঁচল, আঁচল ব্লাউজ থাকবে, পাড় থাকবে অরেঞ্জ কালার, ওহ অনেক সুন্দর শাড়ি। দেখেন প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা কি লাল রে? এটা লাল, দেখেন টুকটুকে লাল, দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটাই শেষ কালার ভিডিওর, মানে এটাই আজকের জন্য এখানে আমরা শেষ করব। এটাই শেষ কালার, এটা অরেঞ্জ কালার, এটা আঁচল হবে, ব্লাউজ আঁচল ব্লাউজ থাকবে জাম colour, body orange colour, price মাত্র থাকবে পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের দোকানেও আসবেন, আর যারা অনলাইনে নেবেন অনলাইনে আপনারা নিতে পারবেন, দোকানে যদি আসতে না পারেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের দোকানে চলে আসেন, শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। আর আমাদের দোকানে কিন্তু অফার চলতেছে, যারা আসবেন চলে আসেন দ্রুত। আসসালামু আলাইকুম।